নমস্কার, আমি দিয়া আবারও চলে এসেছি গল্প না ঘটনা নিয়ে। আপনাদের যদি এই ঘটনাটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শরৎকালের এক সুন্দর বিকেল, কলকাতার এক ব্যস্ত পরিবার, সায়ন্তন, তার স্ত্রী রিমা আর দশ বছরের মেয়ে মেহুল একটি উইকেন্ড ট্রিপে বেরিয়েছে শহরের কোলাহল থেকে দূরে, বাঁকুড়ার এক গভীর জঙ্গলের ধারে থাকা একটি পুরনো জমিদার বাড়িতে। দুদিন থাকার বন্দোবস্ত করেছে ওরা। বাড়িটা সরকারি পর্যটন দপ্তরের অধীনে, তবে শুনেছিল লোকজন তেমন যায় না। ঠিক অচেনা অভিজ্ঞতার খোঁজেই ওদের যাত্রা। বাড়িটা এককালে জমিদার প্রতাপচন্দ্র রায়ের ছিল, এখন পুরো জঙ্গলে ঘেরা। দূর থেকে দেখলেই ভয় করে। বিশাল লোহার গেট, লতাপাতা জড়ানো বারান্দা আর গাঢ় সবুজ দেয়াল যেন বাতাসে সোদা ভেজা গন্ধ ছড়িয়ে দেয়। প্রথম সন্ধ্যায় অস্বাভাবিক কিছু একটা ঘটল। রিমা খেয়াল করল ঘরের আয়নাটায় সে নিজেকে নিজের রূপে দেখতে পাচ্ছে না। সে দেখছে কপালে সিঁদুর, চোখে জল, আর পেছনে যেন কেউ দাঁড়িয়ে আছে। ঘুরে তাকাতেই কিচ্ছু নেই। মেহুল হঠাৎ করে বলল, মা, ওই ঠাকুমাটা বারান্দা দিয়ে আমাকে দেখছিল, ওনার চোখ ছিল না। সেই সময় ওদের সামনে হাজির হয় এক বৃদ্ধ। পরিচয় দেয় তার নাম দুলাল, পাশের গ্রামেই থাকে। বলেন, এই বাড়িতে একসময় জমিদার প্রতাপচন্দ্রের মেয়ে চন্দ্রা ছিল, খুব শান্ত মেয়ে।
একদিন তার বিয়ে ঠিক হয়। বিয়ের আগের রাতেই সে হঠাৎ উধাও হয়ে যায়, তার খোঁজ মেলেনি। জমিদার শেষ বয়সে তার শোকে পাগল হয়ে যান আর বলেন, চন্দ্রা ফিরে আসবে, চন্দ্রা ফিরে আসবে। তখন থেকেই এই বাড়িতে অদ্ভুত সব ঘটনা শুরু। সায়ন্তন অবিশ্বাস করে কথাগুলো, কিন্তু রিমা যেন কিছু টের পেয়েছে। রাতে সে আবার সেই কণ্ঠস্বর শুনতে পায়। এবার আয়নায় দেখে এক কিশোরী কাঁদছে, তার গলায় হার, যার লকেটের ভেতর এক পুরনো ছবি। রিমা হঠাৎ করে বলে ওঠে, চন্দ্রা, তুমি কি কিছু খুঁজছ? বলো আমায়, কাউকে খুঁজছ? আয়নার কিশোরী এবার বলে, আমার বাবা জানে না আমি বনের রক্ষকের সঙ্গে পালিয়েছিলাম, আমাকে মেরে ফেলেছিল ওরাই। আমার সাথে এত কিছু ঘটে গেল, কেউ শুনল না। আমার বাবা প্রতাপচন্দ্র প্রতীক্ষা করতে করতেই সে মরে গেল। রিমার চোখে জল এসে গেল। সে মৃদুস্বরে বলে, তোমার সত্যিটা জানাতেই হবে। সেই রাতে আয়নার সামনে রাখা একটা পুরনো ট্রাঙ্ক সে খোলে, যেখানে চন্দ্রার ডায়েরি আর প্রেমপত্র পাওয়া যায়। এসব স্থানীয় প্রশাসনের হাতে তুলে দিল। বাড়িটি সিল করে দেওয়া হলো। সায়ন্তনরা ফিরে আসে শহরে। চন্দ্রা তার নিজের কাহিনী সবাইকে জানাতে পেরে এখন মুক্ত। আর সেই পোড়ো বাড়ি, সে আজও দাঁড়িয়ে আছে নিঃশব্দে, হয়তো কোনো নতুন আগন্তুকের অপেক্ষায়। নমস্কার।